নমস্কার বন্ধুরা, আজকে আপনার থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে কোন কয়েনটি নিয়ে আলোচনা করব। তো এই একটি সামান্য দেখুন, এই একটি সামান্য স্টিলের কয়েন, তার মূল্য এত, দেখছেন 30,000 টাকা এই কয়েনটির মূল্য। 1 টাকা কয়েন, স্টিলের কয়েন, যেটি আপনারা বাজারে বা আপনাদের যে কোনো আমচলনে দেখতে পান। তো এই রকম কয়েন যে মূল্যবান হতে পারে তার দৃষ্টান্ত আপনারা আজকে বলবো। তো অনেকেরই প্রশ্ন যে আমাদের কাছে পুরাতন কয়েন আছে, তো পুরাতন কয়েনের চেয়ে দেখুন এই যে নতুন যে কয়েনগুলি আমরা এখনও পর্যন্ত বাজারে ঘাটে দেখতে পাই বা ইউজ করে থাকি, এই কয়েনের যে এত টাকা মূল্য হতে পারে সেটি আজকে আমরা জানবো। তো অনেকের বন্ধুদের ধারণা যে পুরাতন কয়েনই মানেই দামি হবে, পুরাতন কয়েনের দামি হয় না, সব পুরাতন কয়েন দামি হয় না। তার মধ্যে দেখা যাচ্ছে যে এখনকার যে পয়সাগুলি বার হচ্ছে সেই পয়সার মধ্যেও বেশ কিছু কয়েন যে আছে যেগুলি অনেক মূল্যের, বিশাল মূল্যের বিক্রি হয়। তো আজকে এই কয়েনটি সম্বন্ধে, এই যে 1 টাকা হস্তমুদ্রা যে কয়েনটি, এফএসএস কয়েন, যেটি 2007 থেকে 2010 পর্যন্ত ছাপানো হয়েছিল, তো আজকে এই কয়েনটি সম্বন্ধে আলোচনা করব। মেটাল ফেরিটিক স্টেনলেস স্টিলের, আর ওয়েট হচ্ছে 4.8 গ্রাম, আর 25 মিলিমিটার সাইজ, আর শেপ হচ্ছে সার্কুলার। তো এই কয়েনটি আমার হাতে দেখতে পাচ্ছেন এই কয়েনটি, তো আমিও এই কয়েনটি নিয়ে কত নাড়াচাড়া করি না। তো আজকে এই কয়েনটির একটা বিশাল বৈশিষ্ট্য আমি আজকে আপনাদেরকে দেবো। তো এটি আমার হাতে দেখতে পাচ্ছি 1909 সালের কয়েনটি, আর এখানে দেখছেন 2010 সালের কয়েনটি তো আমার কাছে রয়েছে, আরও কয়েন রয়েছে, সেটা এটা বোঝানোর জন্য জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি 2007 থেকে শুরু। তো এই কয়েনটি তো আমরা 4টে মিনিট থেকে বার হয়েছিল, আমরা বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং নয়ডা 4টে মিনিট থেকে বার হয়েছিল। এটি 2023 সালের যে বইটি ছিল, 2023 টু 24 সালের যে বইটি, সেই সালের 4টি মিনিটে থেকে আমাদের যে বইটি আমরা পেয়েছি সেই বইতে আমাদের 4টে মিনিট থেকে ছাপানো দেখানো হয়েছিল। তো আসুন বন্ধুরা, এই 4টে মিনিটের কী কী দাম আছে তার আমি একটা উদাহরণ দেখছি। আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই কয়েনটির যে 4টে মিনিট থেকে বার করা 2007 সালের যে কয়েনটি 4টে মিনিট থেকে বার করা, তার মূল্য কিরম দেওয়া রয়েছে 2023 সালের, 24 সালেরটা পরে বলছি। তো 23 সালে যেটি আছে সেটা আমি আপনাদেরকে দেখাই, আর বইতে একটু দেখাই যে বই দেখতে পাচ্ছেন যে 2023 সালের যে বইটি সেটা তো আমার কাছে যেটি রয়েছে সেটা আমি দেখাবো। তো 2023 সালে যেটি বইটি দেখছেন, 2007 সালের যে কয়েনটি বার হয়েছিল তার 4টে মিনিট থেকে দেখুন বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা 4টে মিনিট থেকে বার হয়েছিল। তার ইউএনসি সেটের দাম, ইউএনসি কন্ডিশনের দাম ছিল 5 টাকা, বোম্বে, ক্যালকাটা এবং নয়ডা। আর হায়দ্রাবাদ ছিল স্কোয়ার কোয়ালিটির, যেটি হচ্ছে 50 টাকা দাম ছিল। তো এই কোয়ালিটি, এই যে কয়েনটি, এই কয়েনটি কী মিউল হয়েছিল বা কী প্রবলেম, সেটা এত টাকা দাম কেন, তার দৃষ্টান্ত আমরা যে পরে বলছি। তো এরপরে যেটি আমাদের 2004 সালে যেটি বইটি এসেছিলো, 2024 সালের যে বইটি, সেটাও আমি দেখাবো আর কি। এখানে আজকে আমার কাছে রয়েছে 2024 সালের বই। আগে দেখলেন 5 টাকা ইউএনসি ভ্যালু দেওয়া রয়েছিল, এগুলো দেখুন আজ 2024 সালে 2007 সালে যে কয়েনটি বার হয়েছে সেটির দাম পুরো 20 টাকা, 50 টাকা, 20 টাকা, তিনটি মিনিটে দেখুন তিনটি মিনিটের দাম দেওয়া রয়েছে। ক্যালকাটা, বোম্বে এবং সরি ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং নয়ডা মিনিটের তিনটি মিনিটের দাম দেওয়া রয়েছে। তাহলে 23 সালে দেখছেন 4টে মিনিট থেকে দেওয়া রয়েছে, আর এখানে দেখছেন 24 সালে 3টে মিনিট থেকে দেওয়া রয়েছে। তো এই কয়েনটির কিরম কী দাম, মুম্বাই মিন্টের কয়েনটা এখনও এই কয়েনের এই 24 সালের বইতে কেন দেওয়া হলো না, তো তার কারণেই আজকে এই আলোচনা। তো আজকে এই যে 2007 থেকে 2010 পর্যন্ত যে 11 পর্যন্ত যে সালটি দেখছেন, 2011 সাল পর্যন্ত, তো এই 2011 সাল পর্যন্ত যে কটি কয়েন আছে সেই কয়েনটি সম্বন্ধে বিস্তারিত দেখুন। তো আপনি দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে 2007-এর আমি দিয়েছি, 2008 থেকে 2011 পর্যন্ত যে সালটি রয়েছে শর্ট কি কমন কয়েন, এটি দেখতে পাচ্ছেন। শুধু 2011 সালে যে ক্যালকাটা মিন্টের যে কয়েনটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে স্কোয়ার কয়েন। তো এই কয়েনটি 20 টাকা মূল্য, বাজারের মূল্য, এটা আপনারা বিক্রি করতে পারবেন না, ইউএনসি কন্ডিশন হলেও বিক্রি করতে পারবেন না। আর স্কোয়ার কয়েন হলে তো যদি কন্ডিশন খারাপ হয়, মানে এক্সট্রা ফাইন বা ভেরি ফাইন কন্ডিশন, এই কয়েন হলেই বিক্রি করা যাবে না। তো এই কয়েনের মধ্যে যেগুলি মিউল হয় সেগুলো আমি আপনাকে আজকে বলবো, যে কয়েনগুলি মিউল আছে বা তোমার ডাই ভ্যারাইটি আছে, ডাইস প্রবলেম আছে, সেগুলো নিয়ে একটু আপনাকে দেখে নিই। তো এইগুলো আপনারা দেখুন, তারপরে আমরা লাস্টে যাচ্ছি যে 30,000 টাকা যে মূল্য যে কয়েনটি, সেটি কীভাবে 30,000 টাকা মূল্য হলো সেটা আপনাদের জানাবো। তো তার আগে বন্ধুরা, আমার যারা চ্যানেলে আমার রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা নতুন বন্ধুরা রয়েছেন তাদেরকে অবশ্যই বলবো, তারা নতুন সাবস্ক্রাইব না করলে আপনারা আর এর পরের যে ভিডিওগুলি আমরা করব সেই ভিডিওগুলি আপনারা আর পাবেন না বা খুঁজে পাবেন না। তো আশা করি আপনারা যদি না এই সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু আপনারা ভিডিওগুলি দেখতে পাবেন না। তো সাবস্ক্রাইব করে আর অল বোতামটি আপনাকে প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু আপনারা পরবর্তী ভিডিওগুলি দেখতে পাবেন। আর আমার যে আগের যে ভিডিওটি যেটি ছেড়েছি সেই ভিডিওটি আপনাদের স্ক্রিনের মধ্যে দেওয়া রইল, আপনারা যদি দেখতে চান তাহলে কিন্তু ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রইল, সেই লিঙ্কটি আপনারা প্রেস করে নেবেন। আর ভিডিও শেষে আমার যেমন আমি বলে থাকি যে ভিডিও শেষে আমার অ্যাড্রেসটি দেওয়া রয়েছে। অনেক বন্ধুরা তাহলে বাবা করে বলছে যে অ্যাড্রেস কোথায় পাচ্ছি না, অ্যাড্রেস কোথায় পাচ্ছি না। তো অ্যাড্রেস সব আমার ভিডিওতেই, ম্যাক্সিমাম ভিডিওতেই আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি আসতে চান অ্যাড্রেসটা আমার ভিডিও শেষে আপনারা পেয়ে যাবেন। তো অনেকেই আমরা স্কিপ করে দেখছেন, স্কিপ করে দেখলে কিন্তু কেউ কিছু অ্যাড্রেস পাবেন না আর কোনো কিছু বুঝতেও পারবেন না। যে আমার চ্যানেলগুলো যারা দেখতে চাইছেন তারা কিন্তু একটু ধৈর্য ধরে দেখুন, তাহলে কিন্তু আপনাদের অনেক উপকার হবে এবং আপনারা যে কোনো জায়গায় যেখানে খুশি আপনি টাকা বা কয়েন যেগুলো আপনি বিক্রি করতে পারবেন এবং আপনার জ্ঞান যান এই যে কয়েনগুলো বলছি তার একটা অভিজ্ঞতা আপনাদের তৈরি হবে। তো আসুন বন্ধুরা দেখে নিই যে এই কয়েনগুলো কীরকম কী দাম আছে। মিউল কয়েনগুলি যেগুলি রয়েছে সেই 2007-এর যে রয়েছে, 2008-এর রয়েছে এবং থাম ভ্যারাইটি রয়েছে, অনেকগুলো কয়েন রয়েছে, তারগুলো দেখে নেবো আর কি। আপনারা যারা এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুটি কয়েন দেওয়া রয়েছে, একটি ডান দিকে একটি বাঁ দিকে। বাঁ দিকের কয়েনটি দেখুন, আঙুলের যে ছাপগুলি, আঙুলের যে নখের যে ইমপ্রেশনগুলি সেগুলো বোঝা যাচ্ছে না, বা হাতের যে করের যে দাগগুলি সেগুলো বোঝা যাচ্ছে না। কিন্তু ডান দিকের যে কয়েনটি দেখতে পাচ্ছেন সেই কয়েনটির মধ্যে নখের যে চিহ্নগুলি এবং হাতের যে করগুলি যেগুলি রয়েছে সেগুলি পরিষ্কার বোঝা যাচ্ছে। তো এটি হায়দ্রাবাদ মিন্টের কয়েন, এই হায়দ্রাবাদ মিন্ট থেকে এই কয়েনগুলি দেখা যায়। তো 2007 থেকে 2011-10 পর্যন্ত এই কয়েনগুলির মধ্যে দেখবেন যে এইরকম কর দেওয়া যে নখ পরিষ্কার দেখা যাচ্ছে, নখগুলো আর নখুনগুলো যেগুলো পরিষ্কার দেখা যাচ্ছে এবং হস্তচিহ্ন দেখা যাচ্ছে, সেই কয়েনগুলি যদি আপনাদের ইউএনসি কন্ডিশানে আপনাদের থাকে তাহলেই বিক্রি হবে। তো এই কয়েনটি ইউএনসি কন্ডিশানে 150 থেকে 200 টাকা কন্ডিশানে, অনেক সময় বিইউএনসি কন্ডিশান থাকলে 300 টাকা পর্যন্ত আপনারা এই কয়েনটির দাম পেতে পারেন। এটি আপনারা যদি থাকে অন্য অন্য ইউএনসি কন্ডিশান ছাড়া অন্য কন্ডিশানে এই কয়েনটি বিক্রি হবে না বন্ধুরা, ভালো করে শুনে নিন। এই কয়েনটির মধ্যে দেখতে পাচ্ছেন 2008 সালের 4টে মিন্ট থেকে বার করা হয়েছিল। তার মধ্যে এই যে ক্যালকাটা মিন্টের একটি মিউল দেখা যায়, যেটি 2008 সালে যেটি রেড কয়েন 5 টাকা যে রেড কয়েন আছে, আমার একটা অন্য ভিডিওতেও দেওয়া রয়েছে, তো এই ভিডিওটি আগে পারলে আপনারা দেখে নেবেন, আর লিঙ্ক দেওয়া থাকবে। তো এই কয়েনটি যেটি 5 টাকার যে রেড কয়েন, যেটি ঢেউ দেওয়া যে কয়েনটি, সেই কয়েনটির এইটা যদি ডাইসটা এর মধ্যে লেগে গেছিলো, যার জন্য এই কয়েনটি মিউল হয়েছে। তো এই কয়েনটি মূল্য বন্ধুরা অনেক দামে বিক্রি হয়। তো আপনারা ফাইন কন্ডিশানে যদি এই কয়েনটি বিক্রি পান তাহলে কিন্তু 500 টাকা মিনিমাম দাম পাবেন, আর ভেরি ফাইন কন্ডিশানে 1000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে 1500 টাকা, আর ইউএনসি কন্ডিশান বা বিইউএনসি কন্ডিশান হলে 10,000 টাকা পর্যন্ত দাম পেতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে 2008 সালের একটি স্টার দেওয়া, মানে হায়দ্রাবাদ মিন্টের একটি ডাইস প্রবলেম কয়েন। তো এইরকম ডাইস প্রবলেম কয়েন আপনাদের যদি থাকেন, এইটি অল্প স্বল্প দামে আপনারা বিক্রি করতে পারবেন, খুব বেশি দাম পাবেন না। তো ইউএনসি কন্ডিশান পেলে হয়তো আপনার 100 টাকা 150 টাকা দাম পেয়ে যাবেন। তো এইরকম ডাইস প্রবলেম যদি আপনাদের যদি পেয়ে থাকেন তাহলে এগুলো আপনারা কালেক্ট করে রাখতে পারেন। দেখতে পাচ্ছেন যে এটি 2007 সালে যেটি এক্সট্রিমলি রেয়ার কয়েন বলছিলাম, যে এটি বোম্বে মিন্ট থেকে বার হয়েছে। আপনাদের কাছে যদি এই কয়েনটি বোম্বে মিন্ট কন্ডিশন, বোম্বে মিন্টে যে ডায়মন্ড চিহ্ন দেখছেন 2007 সালের, যদি আপনারা এই রকম কয়েন আপনাদের কাছে থাকে তাহলে কিন্তু আপনারা এই কয়েনটি বিক্রি করতে পারবেন অনায়াসে। এটি এক্সট্রিমলি রেয়ার যে কয়েনটি আপনারা থাম্বনেইলে দেখেছেন, সেই কয়েনটির সম্বন্ধে আজকে বলছি। তো এই কয়েনটির দামটা আমরা জেনে নিই। আমি যেটা বলছিলাম যে একটি স্টিলের কয়েনের দাম 30,000 টাকা। 2007 সালে মুম্বাই মিন্টের কয়েন যদি আপনাদের কাছে থাকে ইউএনসি কন্ডিশানে আপনার 30,000 টাকা, are very fine কন্ডিশানের হচ্ছে ধরুন আপনারা ওই 15,000 টাকার কাছাকাছি, আর ফাইন কন্ডিশানে 5,000 টাকা দাম আপনারা পাবেন। তো এইরকম কয়েন যদি আপনাদের কাছে থাকে আপনারা কালেক্ট করুন। যদি বোম্বে মিন্টের কয়েন আপনাদের কাছে থাকে তাহলে আপনারা অনায়াসে 30,000 টাকার বেশিও দামে বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা দেখলেন যে এইরকম একটি কয়েন আপনারা যদি বোম্বে মিন্টের যদি এইরকম কয়েন যদি সালের তলায় এই যে 2007-এর যদি 10 রয়েছে, 2007-এর যে কয়েনটি 2007-এর তলায় যদি ডায়মন্ড মিন্ট চিহ্ন একটি কয়েন থাকে তাহলে আপনারা পেতে পারেন 30,000 টাকার বেশি মূল্যে এই কয়েনটি।
তো আমার ভিডিওটি কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর পরবর্তী যেটি ভিডিওটি রয়েছে সেই ভিডিওগুলি আপনারা দেখতে থাকুন। আর অ্যাড্রেসটি আমার ভিডিও শেষে দেওয়া রইল, আপনারা অবশ্যই দেখে নেবেন। ধন্যবাদ।